এই মানুষটার উপরও তো আপনাদের সবার খুব রাগ, তাই না? এই মানুষটা সব কিছু, সব কিছু ভেঙে ফেলতেছেন, যেখানে যেটা আছে সব কিছু ফেলে দিচ্ছেন, আগুন ধরিয়ে দিচ্ছেন, ভেঙে ফেলতেছেন। এই মানুষটা টাকার মধ্যেও তো আছে, কেন এখনও আপনি টাকা পকেটে রাখছেন? না, এ টাকা রাখবেন না। ব্যাংক ব্যালেন্সে কোটি কোটি টাকা আছে না আপনাদের? এক্ষুনি এ টাকা নেন, এক্ষুনি এ টাকা ছিঁড়ে ফেলেন। কি ভাবছেন আমি ছিঁড়বো? না, আমি এই টাকা ছিঁড়বো না। আপনাদের রাগ এই মানুষটার উপরে, আমার এই মানুষটার উপরে কোনো রাগ নাই। কারণ যদি দোষ করে থাকে, সে দোষ করছে ওনার মেয়ে, উনি করে নাই। উনি স্বাধীন একটা বাংলাদেশ আমাদেরকে উনি দিয়ে গিয়েছেন। তাহলে আমরা কেন ওনার উপরে, কেউ ওনার মূর্তির উপরে প্রস্রাব করছে, কেউ জুতার মালা গলায় দিচ্ছে, কেউ এক একজন এক এক রকম ওনাকে অপমান করছে ওনার মূর্তিগুলার। তো এটা কেন করছেন? এটা ঠিক না। দোষ ওনার মেয়ে করছে, উনি করে নাই। টাকাগুলো তাড়াতাড়ি ছিঁড়ে ফেলেন, তাড়াতাড়ি ছিঁড়ে ফেলেন, কারণ প্রত্যেকটা টাকার মধ্যে ওনার ছবি আছে। আর রাখবেন না এই টাকা।